আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আরশের ছায়ায় থাকবে যারা। যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইরা, আমরা আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। আসুন আমরা একটা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করে নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আমাকে দোয়ার মাঝখানে, শুরুতে ও শেষে রেখো। অর্থাৎ তোমরা যখন দোয়া করবে, শুরুতে আমার প্রতি দুরূদ শরীফ প্রেরণ করো, মাঝখানে আমার প্রতি দুরূদ শরীফ প্রেরণ করো এবং দোয়ার শেষেও আমার প্রতি দুরূদ শরীফ প্রেরণ করো। দোয়ার শুরুতে এবং দোয়ার মাঝে দুরূদ শরীফ পাঠ করার ব্যাপারে হযরত সাইয়্যিদুনা উমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের দোয়াগুলো আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ওই সময় পর্যন্ত ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না তোমরা তোমাদের দোয়ার মধ্যে তোমাদের নবীর উপর দুরূদ প্রেরণ না করো। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহর হাবিব আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহর হাবিব আমাদেরকে বলে দিয়েছেন আমরা যেন আমাদের দোয়ার শুরুতে, দোয়ার মাঝখানে এবং দোয়ার শেষে আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, যখন কিয়ামত সংঘটিত হবে, সূর্য 1.25 মাইল উপরে থাকবে, জমিন তামার হবে, মানুষ নফসি নফসি করতে থাকবে। গুনাহের কারণে কারো ঘাম হাঁটু বরাবর হবে, কারো হয়তোবা কোমর বরাবর হবে, কারো বুক বরাবর, কারো নাক বরাবর। এমনও হতবাগা থাকবে যারা ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে।
ওই কঠিন সময় যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, আল্লাহ তার কিছু সংখ্যক বান্দাদেরকে আরশের ছায়া দান করবেন। আরশের ছায়ার মধ্যে অবস্থান করার আল্লাহ তাআলা নির্দেশ দিবেন। আসুন আমরা শ্রবণ করি কে সে ব্যক্তি যে কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার মধ্যে অবস্থান করবেন। আল্লাহ তাআলা হযরত সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামকে ওহী প্রেরণ করলেন, হে মুসা, যারা সৎ কাজের আদেশ দেয়, মন্দ কাজ থেকে বাধা প্রদান করে এবং আমার আনুগত্যর প্রতি আহ্বান করে, তারা আরশের ছায়ায় থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে আমরা যদি কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়া পেতে চাই তাহলে কি কি কাজগুলো করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, আমরা যদি nekir dawat প্রদান করি, মন্দ কাজ থেকে মানুষকে বারণ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়া প্রদান করবেন। nekir dawat দেওয়ার সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য আয়াতে কারিমা নাজিল করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে মুবারাকা ইরশাদ করেছেন। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান উনাদের পবিত্র বাণীগুলো nekir dawat দেওয়ার বিষয়ে বলেছেন। আউলিয়া কেরামের অসংখ্য মাদানী ফুল রয়েছে। আসুন আমরা nekir dawat দেওয়ার বিষয়ে কয়েকটা ঘটনা আয়াতে কারিমা হাদিসে মুবারাকা শ্রবণ করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা হা মিম সিজদার মধ্যে ইরশাদ ফরমান, তার কথা থেকে কার কথা অধিক উত্তম যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, আল্লাহর দিকে মানুষকে ডাকে, নেকির কাজ করে আর বলে নিশ্চয়ই আমি মুসলমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন তার কথা থেকে কার কথা উত্তম যে nekir dawat দেয়, মানুষকে নেকির প্রতি আহ্বান করে, গুনাহ থেকে বারণ করে এবং কল্যাণের দিকে আহ্বান করে, নেক কাজ করে আর বলে আমি মুসলমান। আল্লাহ তাআলা বলতেছে তার কথাই তো উত্তম যে nekir dawat দেয়, নেক কাজ করে এবং বলে আমি মুসলমান। সূরা আল আরাফ আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, এ মাহবুব, এ আমার বন্ধু, মাফ করো, মাফ করা, ক্ষমা করা অবলম্বন করুন এবং ভালো কাজের হুকুম প্রদান করুন এবং যারা জাহিল তাদের থেকে মুখ ফিরিয়ে নিন। আল্লাহ তাআলা তার হাবিবকে বলতেছেন, হে মাহবুব, ক্ষমা করা অবলম্বন করুন, ভালো কাজের নির্দেশ দিন এবং যারা জাহিল রয়েছে তাদের থেকে মুখ ফিরিয়ে নিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমের মধ্যে এই nekir dawat সম্পর্কে আরও ইরশাদ ফরমান, আল্লাহ তাআলার উপর এবং আখিরাতের দিনের উপর ঈমান আনয়ন করে। যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনে, আখিরাতের উপর ঈমান আনে, সৎ কাজের আদেশ দেয়, মন্দ কাজ থেকে বাধা প্রদান করে এবং নেকির প্রতি, ভালো কাজের প্রতি তারা দৌড়ায়, তো তারাই কি সলেহিন, তারাই সলেহিন। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা এই nekir dawat সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আরও ইরশাদ ফরমান, আর তোমাদের মধ্যে একটা দল এমন হওয়া উচিত যারা কল্যাণের প্রতি আহ্বান জানাবে, ভালো কাজের নির্দেশ দেবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে, আর এরাই লক্ষ্যস্থলে পৌঁছেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই nekir dawat দেওয়া, মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া, মন্দ কাজ থেকে বাধা প্রদান করা সম্পর্কে আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে মোবারকা এরশাদ করেছেন। তাফসিরে নাইমিতে মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা বুখারী শরীফের একটা হাদিস নকল করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও কি করো, পৌঁছিয়ে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছে যে আমার পক্ষ থেকে যদিও হয় একটি আয়াত, তোমরা তা পৌঁছিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উত্তম বান্দা কে? আসুন আমরাও শ্রবণ করি আল্লাহর হাবিব কি উত্তর দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ পাককে ভয়কারী, আত্মীয় স্বজনের সাথে উত্তম ব্যবহারকারী, সৎ কাজের আদেশকারী, মন্দ কাজ থেকে বাধা প্রদানকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করা হলো উত্তম ব্যক্তিকে, উত্তম বান্দাকে। আল্লাহর হাবিব কি বলেছেন? যারা আল্লাহকে ভয় করে তারা উত্তম, যারা আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে তারা উত্তম, যারা সৎ কাজের আদেশ দেয় তারা উত্তম, যারা অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করে তারাও উত্তম। প্রিয় ইসলামী ভাইরা, nekir dawat দেওয়া, সৎ কাজের আদেশ দেওয়া, মন্দ কাজ থেকে বাধা প্রদান করা, অসংখ্য অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। আমরা কোরআনে পাকের আয়াতে কারিমা শ্রবণ করেছি, আমরা আল্লাহর হাবিবের হাদিসে মোবারকা শ্রবণ করেছি। আসুন আমরা সাহাবা ইকরামের কিছু কৌলও শ্রবণ করে নেই, সাহাবা ইকরামের কিছু কথাও শ্রবণ করে নেই, সাথে সাথে আউলিয়া ইকরামের আল্লাহর ওলিদের কিছু কথা আমরা শ্রবণ করে নেই। হযরতে সৈয়দনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যে ভালো কাজের আদেশ দেয়, মন্দ কাজ থেকে বাধা প্রদান করে, সে আল্লাহ পাকের প্রতিনিধি, সে আল্লাহ পাকের খলিফা, আল্লাহ পাকের প্রতিনিধি এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও প্রতিনিধি এবং সাথে সাথে সে কোরআনে পাকেরও প্রতিনিধি। কে? যে সৎ কাজের আদেশ দেয়, মন্দ কাজ থেকে বাধা প্রদান করে, সে আল্লাহ পাকের প্রতিনিধি, আল্লাহর হাবিবের প্রতিনিধি, কোরআনে পাকের প্রতিনিধি। হাদিস শরীফের মধ্যে রয়েছে, যখন মুসলমান nekir dawat দেওয়া ছেড়ে দেয়, তখন তাদের উপর অত্যাচারী শাসক নিযুক্ত করা হয়। হজরতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে লোকেরা, ভালো কাজের আদেশ দাও এবং মন্দ কাজ থেকে বাধা দাও, তোমাদের জীবন ভালোভাবে অতিবাহিত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে শিখিয়ে গিয়েছেন যে কিভাবে ভালো জীবন অতিবাহিত করতে চাই। আমরা হয়তোবা সবাই ভালো জীবন অতিবাহিত করতে চাই, আমরা সবাই ভালো জীবনের প্রত্যাশী, আমরা সবাই ভালো জীবন আশা করি। তাহলে আমাদেরকে nekir dawat দিতে হবে, সৎ কাজের আদেশ দিতে হবে, মন্দ কাজ থেকে বাধা প্রদান করতে হবে, মানুষদেরকে আল্লাহর দ্বীনের প্রতি দাওয়াত দিতে হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরা আরও শ্রবণ করি।
হযরতে সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, দিন প্রচার হচ্ছে সর্বোত্তম জিহাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক জায়গার মধ্যে ইরশাদ ফরমান, জিহাদ হচ্ছে চার প্রকার। এক প্রকার অধিক হারে কোরআন তেলাওয়াত করা, দুই নাম্বার অধিক ফরহেজগারিতা অবলম্বন করা, তিন নাম্বার জিহাদ সবচেয়ে বেশি nekir dawat দেওয়া, খারাপ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করা এবং ভালো কাজের আদেশ দেওয়া। চার নাম্বার জিহাদ হচ্ছে আত্মীয়তার সাথে উত্তম ব্যবহার করা। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন জিহাদ চার প্রকার। এক প্রকার জিহাদ কোরআন তেলাওয়াত করা। আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআন তেলাওয়াতে আমাদের মন বসে না, কোরআন তেলাওয়াত আমাদের ভালো লাগে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে যারা অধিক হারে কোরআন তেলাওয়াত করবে সেজন্য জিহাদ করেছে। দুই নাম্বার হচ্ছে তাকওয়া অবলম্বন করা। আমরা তাকওয়া থেকে অনেক দূরে, আমরা ফরেজকারিতা থেকে অনেক দূরে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেছেন যে তিন নাম্বার হচ্ছে সৎ কাজের আদেশ দেয়া, অসৎ কাজের বাধা প্রদান করা, এটাও জিহাদ। আমরা অনেকেই জিহাদ মনে করি যে যুদ্ধ করাটাই জিহাদ, যুদ্ধের ময়দানে যাওয়াটাই জিহাদ। না প্রিয় ইসলামী ভাইয়েরা, যুদ্ধের ময়দানে তো যাওয়া জিহাদ, এই যুদ্ধের ময়দানে যাওয়া ব্যতীত আমরা জিহাদে অংশগ্রহণ করতে পারি। সেটা কেমন? nekir dawat দিয়ে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আত্মীয়তার সাথে উত্তম ব্যবহার করে, এটাও জিহাদ। আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা বাহিরে তো অনেক ভালো, মানুষের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে, এলাকার মানুষের সাথে ভালো ব্যবহার করে, সে যার সাথে ব্যবসা করে তার সাথে ভালো ব্যবহার করে, যেখানে সফর করে সেখানে ভালো ব্যবহার করে, যেখানে বিজনেস করে সেখানে ভালো ব্যবহার করে, যেখানে চাকরি করে সেখানে ভালো ব্যবহার করে, বন্ধুদের সাথে ভালো ব্যবহার করে, কিন্তু নিজের নিকট আত্মীয়দের সাথে তার ভালো ব্যবহার নাই, তাদের সাথে তার উত্তম ব্যবহার নাই, নিজের মা বাবার সাথে ভালো ব্যবহার নাই, নিজের আপন ভাইয়ের সাথে ভালো ব্যবহার নাই, নিজের আপন বোনের সাথে ভালো ব্যবহার নাই। প্রিয় ইসলামী ভাইরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এটা জিহাদ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলেছেন যে উত্তম জিহাদ হচ্ছে কি? nekir dawat দেওয়া। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটা কবিরা গুনাহ, বড় গুনাহসমূহের মধ্যে একটি গুনাহ হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সাথে সদ্ব্যবহার করা উচিত।
আত্মীয় যারা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করা উচিত। আত্মীয় যারা রয়েছে, নিকট আত্মীয় রয়েছে, তাদের বিপদ আপদে তাদের পাশে থাকা উচিত। প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনছিলাম nekir dawat সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর বলেছেন যে জিহাদ চার প্রকার, nekir dawat দেওয়া এটাও জিহাদ। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা বলেন যে সমস্ত মানুষ নিজ নিজ জায়গা থেকে দ্বীনের দায়ী, দ্বীনের রেহনুমা, সমস্ত মানুষ নিজ নিজ জায়গা থেকে nekir dawat দেবে। শিক্ষক তার ছাত্রকে nekir dawat দেবে, বাবা তার ছেলেকে nekir dawat দেবে, স্বামী তার স্ত্রীকে nekir dawat দেবে, কর্মচারীকে তার মালিক nekir dawat দেবে, বন্ধুকে বন্ধু nekir dawat দেবে, ভাইকে ভাই nekir dawat দেবে, ভাইকে বোন nekir dawat দেবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ নিজ নিজ জায়গা থেকে মোবাল্লিক, দ্বীনের দায়ী, দ্বীন প্রচারক। আমরাও যেন বেশি বেশি nekir dawat দেই। প্রিয় ইসলামী ভাইরা, আমরা এতক্ষণ পর্যন্ত শুনলাম nekir dawat দেওয়ার ফজিলত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে nekir dawat দেওয়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলেছেন, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান বলেছেন, আউলিয়ায়ে কেরাম nekir dawat দেওয়ার কথা বলেছেন। এখন আমাদের মধ্যে প্রশ্ন জাগে, যদি nekir dawat না দেই তাহলে কি হবে? আমি নিজে তো নেক কাজ করছি, অন্যজন নেক কাজ করুক অথবা না করুক সেটা তো আমার দেখার বিষয় না। না প্রিয় ইসলামী ভাইরা, আমরা যদি nekir dawat দেওয়া বন্ধ করে দেই, হয়তোবা ওই আযাবের মধ্যে আমি, আপনি, আমার পরিবার পরিজন গ্রেফতার হওয়ার, ওই আযাবের মধ্যে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন আমরা শ্রবণ করি হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? ওই ব্যক্তি আমার দলভুক্ত নয় যে আমাদের ছোটদের প্রতি দয়া করে না এবং বড়দের সম্মান করে না আর নেকির আদেশ দেয় না ও অসৎ কাজ থেকে নিষেধ করে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আমার দলভুক্ত নয় যে আমার ছোটদেরকে ভালোবাসে না, ছোটদের প্রতি দয়া করে না, বড়দেরকে সম্মান করে না, nekir dawat দেয় না এবং অসৎ কাজ থেকে বাধা দেয় না। প্রিয় ইসলামী ভাইরা, আমরা কি nekir dawat দেই? আমরা কি মন্দ কাজ থেকে বাধা দেই? আমরা কি ছোটদের প্রতি দয়া করি? আমরা কি বড়দেরকে সম্মান করি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছোটদের প্রতি দয়ার কথা আল্লাহর হাবিব বলেছেন, বড়দেরকে সম্মান করার কথা বলেছেন।
আমাদের বুজুর্গানে দিন সালফে সালেহিন যারা রয়েছে, তারা ছোটদের প্রতি কত দয়া করতেন, বড়দেরকে কেমন সম্মান করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা বুজুর্গ ছিল, বৃদ্ধ বয়স্ক লোক ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো তাদের অগ্রগামী হতেন না, তাদের আগে যেতেন না, বয়স্ক হিসেবে সম্মান করতেন। আল্লাহর হাবিব বলেছেন যে সে আমার দলভুক্ত নয় যে nekir dawat দেয় না, অসৎ কাজ থেকে বাধা প্রদান করে না। অন্য এক জায়গার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মানুষ যদি অসৎ কাজ দেখে আর তাকে প্রতিহত না করে, তবে অচিরেই আল্লাহ পাক তাদের সবাইকে তার আযাবের মধ্যে লিপ্ত করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। আল্লাহর হাবিব বলেছেন যে কেউ যদি মন্দ কাজ দেখে, মন্দ খারাপ কাজ দেখে আর সে যদি তাকে বাধা না দেয়, তাহলে অচিরে আল্লাহ তাআলা তাদের উপর আযাব প্রদান করবে। প্রিয় ইসলামী ভাইরা, nekir dawat দেওয়ার অনেক ক্যাটাগরি রয়েছে। আপনি যদি সামর্থ্য রাখেন হাত দিয়ে প্রতিহত করার, তাহলে আপনি হাত দিয়ে প্রতিহত করবেন। যেমন আপনার অধীনস্থ যারা রয়েছে, আপনার ছেলে সন্তান, আপনার স্ত্রী, আপনি তাদেরকে হাত দিয়ে বাধা দেওয়ার যদি সামর্থ্য রাখেন, হাত দিয়ে বাধা দেবেন। আপনি তাদেরকে মুখ দিয়ে বাধা দেওয়ার যদি সামর্থ্য রাখেন, মুখ দিয়ে বাধা দেবেন। এখন আমরা অনেকেই আমাদের সামনে অপরাধ করতে দেখি, কিন্তু আমরা মনে মনে ভাবি যে আমি তো করিনি, আমি তো বেঁচে আছি। না প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা সবাই জানি যদি একটা ঘরের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়, একটা ঘরের মধ্যে যদি আগুন লেগে যায় আর এই আগুন যদি নিবানো না হয়, তাহলে হয়তো বা এই আগুন অন্য কোনো ঘরের মধ্যে গিয়ে লাগতে পারে, তার আশেপাশে সবগুলো ঘর জ্বালিয়ে দিবে। তো খারাপ কাজ, খারাপ প্রথাগুলো আমাদের দেশের মধ্যে, সমাজের মধ্যে এমনভাবে ছড়িয়েছে, একজন থেকে দুইজন, দুইজন থেকে তিনজন, তিনজন থেকে পুরোটা গ্রাম, পুরো গ্রাম থেকে পুরো শহর, পুরো দেশ। প্রিয় ইসলামী ভাইরা, আমরা যদি একটা আদর্শ দেশ চাই, একটা আদর্শবান গ্রাম চাই, পরিবার চাই, আমাদের উচিত nekir dawat দেওয়া। আমরা যদি আল্লাহর আরশের ছায়া পেতে চাই, আমাদের উচিত nekir dawat দেওয়া। nekir dawat কিতাবের মধ্যে খুব সুন্দর একটা ঘটনা রয়েছে। কোনো এক সফরের মধ্যে একজন ব্যক্তি জাহাজে করে সফর করছিলেন। ওই জাহাজের তিনটা তালা ছিল, প্রথম তালা, দ্বিতীয় তালা এবং তৃতীয় তালা।
তো তাদের মধ্যে কিছু লোক এই তিনতলা জাহাজকে তিন ভাগে বিভক্ত করে নিয়েছে। কেউ প্রথম তালা, কেউ দ্বিতীয় তালা, আর কেউ একবারে সর্বনিচের তালাটা বেছে নিয়েছে। তো এদের মধ্যে একজন লোক যে নিচের তালা পেয়েছে, সে একটা কুঠাল নিয়ে ওই জাহাজকে ছিদ্র করতে লাগলো। কেন? যে আমি যদি জাহাজটা ছিদ্র করে দেই তাহলে আমি খুব সহজেই সমুদ্রে পানি পেয়ে যাব, নৌকার মধ্যে জাহাজের মধ্যে পানি উঠে যাবে। কিছু সংখ্যক লোক বলল, এই লোকটাকে বাধা দাও, জাহাজকে ছিদ্র করতে দিও না। তখন আবার কিছু সংখ্যক লোক বলতে লাগলো, সে যে তালা পেয়েছে, সে যে অংশ পেয়েছে, ওই অংশের মধ্যে সে যা মনে চায় তা করুক, এটা তো আমাদের দেখার বিষয় না। কিন্তু যারা জ্ঞানী ছিল তারা বলতে লাগলো যে সে যে অংশ পেয়েছে ওই অংশের মধ্যে যদি সে ছিদ্র করে দেয়, সে যদি ভেঙে দেয়, তাহলে সেও মারা যাবে, সেও ধ্বংসের মধ্যে পতিত হবে, সাথে সাথে আমাদেরকেও সে মারবে, আমাদেরকেও ধ্বংসের মধ্যে পতিত করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মহান আল্লাহ তাআলা অসংখ্য কওমকে, অসংখ্য মানুষকে শুধুমাত্র এই কারণে শাস্তি দিয়েছেন যে তারা সৎ কাজ নিজে করত, কিন্তু তাদের সামনে যে অসৎ কাজগুলো করা হতো তারা তা প্রতিহত করত না, তারা তা বাধা দিত না, মানুষকে নেকির কাজের প্রতি আহ্বান করত না। নিজে তো নেক কাজ করত কিন্তু নেকির প্রতি আহ্বান করত না, নিজে গুনাহ থেকে বেঁচে থাকতো কিন্তু মানুষকে গুনাহ থেকে বেঁচে থাকার প্রতি নির্দেশ দিত না। যার কারণে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে, অসংখ্য কওমকে আল্লাহ তাআলা আযাবের মধ্যে লিপ্ত করেছেন। যারা গুনাহ করেছে তাদের সাথে সাথে যারা নেককার ছিল তাদেরকেও আল্লাহ তাআলা ধ্বংসের মধ্যে পতিত করেছেন, তাদেরকেও আল্লাহ তাআলা শেষ করে দিয়েছেন। কেন? শুধুমাত্র nekir dawat বন্ধ করে দেওয়ার কারণে। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের কাছে আযাব আসার আগে, আমাদের সমাজ নষ্ট হওয়ার পূর্বে আমরা যেন nekir dawat দেওয়া শুরু করে দিই, আমরা যেন মানুষকে nekir dawat দিই, নিজে সৎ কাজ করি, আরেকজনকে সৎ কাজের প্রতি আহ্বান করি, নিজে গুনাহ থেকে বেঁচে থাকি, অন্যজনকে গুনাহ থেকে বেঁচে থাকার প্রতি উৎসাহ প্রদান করি। আর এই nekir dawat যেন আমরা কোমলভাবে দেই, সুন্দর ভাষায় দেই, নরম পদ্ধতিতে দেই, সুন্দর শব্দ দ্বারা দেই। আমি আপনি যদি কাউকে কটু কথায় যদি nekir dawat দিতে চাই, নিঃসন্দেহে সে মানবে না, সে মানতে চাইবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর ভাষায়, নরম কথায় nekir dawat দিয়েছেন, nekir dawat দিতে বলেছেন। জি হ্যাঁ, কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, একবার একটা লোক মসজিদের মধ্যে পেশাব করে দিয়েছে, তখন সাহাবা ইকরাম খুব রাগান্বিত হয়েছে। তখন আল্লাহর হাবিব বললেন যে তোমরা তাকে এভাবে বাধা দিও না। আল্লাহর হাবিব বললেন যে এটা পেশাব করার জায়গা না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটাকে nekir dawat দিয়েছেন, কিন্তু কত সুন্দরভাবে, কত উত্তম শব্দ দ্বারা। আমরাও যেন মানুষকে nekir dawat দেই, মানুষকে গুনাহ থেকে বিরত রাখি এবং নেক কাজ করার প্রতি জজবা প্রদান করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ইসলামী ভাইরা, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত মাদানী চ্যানেল বাংলার সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।